শোনো রানী,
সদাগর মশাই,
আমি যে বাণিজ্য করতে গিয়েছিলাম, সেখানে গিয়ে ওই বড় মাঝে ঘুরতে গিয়েছিলাম, সেখানে গিয়ে দেখি একটি রূপবতী নারী বসে আছে, অথচ অথচ সে আহার করছে সাপ বিচ্ছু ব্যাঙ। সে আমাকে বলল, ওরে চান্দু সদাগর, তোকে একটি পূজা দিতে হবে।
কি বলেছেন সদাগর মশাই?
তুমি জানো না রানী, আমি পূজা অস্বীকার করাতেই সে আমাকে অভিশাপ করে বলল, ওরে চান্দু সদাগর, তোর ছয়টি পুত্রকে কেড়ে নিব এই কালীগঙ্গার সাগরে, আর লক্ষিন্দরকে কেড়ে নিব বিয়ের বাসর ঘরে।
এ কি বলছেন সদাগর মশাই?
হ্যাঁ রানী,
এই যে আপনি ভুল করেছেন সদাগর মশাই। আপনি আপনি কেন পূজা অস্বীকার করেছেন সদাগর মশাই?
শোনো রানী, তুমি যদি দেখতে তাহলে তুমিও অস্বীকার করতে। যে মেয়ে যে মেয়ে আহার করছে সাপ বিচ্ছু ব্যাঙ, সে কখনো দেবী হতে পারে না? না, আমি ভুল করিনি, আমি ওকে পূজা দিয়ে কোনো ভুল করতে পারি না। ও দেবী হতে পারে না, ও কখনো দেবী হতে পারে না রানী। তুমি কত চিন্তা করো না রানী, আমি এই মুহূর্তে আমার ছয়টি পুত্র ওই বাণিজ্যে যাবার উপযুক্ত হয়েছে এবং কি তারা বিবাহের উপযুক্ত হয়েছে।
আমিও তাই ভাবছি সদাগর মশাই।
তাই ভাবছিলাম কি, ওই মাটিয়াল দেশে ছয় মন রাজার ছয়টি মেয়ে বিয়ের উপযুক্ত, তাদের সঙ্গে আমাদের ছয়টি পুত্রের বিবাহ দিলে কেমন হয় রানী?
সদাগর মশাই, এ তো অনেক ভালো কথা।
তাহলে আর বিলম্ব নয় রানী। এই কে আছিস? ঘটককে দরবারে পাঠিয়ে দে। শোনো রানী,
সদাগর মশাই,
চলো
আমাকে কি জন্য স্মরণ করেছেন সদাগর মশাই?
শোনো ঘটক মহাশয়, আমি জানতে পারলাম ওই বাটিয়াল দেশে ছয় মন রাজার ছয়টি মেয়ে বিবাহের উপযুক্ত। তুমি এই মুহূর্তে আমার ছয়টি ছেলের বিবাহের পয়গাম নিয়ে সেখানে চলে যাবে।
হ্যাঁ সদাগর মশাই, আমি তাই করছি। আমি এখন চললাম চললাম চললাম। ওকে।
চলো রানী, আমরা এখন অন্তঃপুরে গমন করি।
সদাগর মশাই, তাই চলুন সদাগর মশাই।
শোনো রানী,
সদাগর মশাই,
আমি ওই ভাটিয়াল দেশে বাণিজ্যে যাব, এতে তোমার অভিমত কি রানী?
সদাগর।
মশাই, আপনি ওই বাণিজ্যে যাবেন কেন? এখন যে আমাদের ছয়টি ছেলে বাণিজ্যে যেতে পারবে।
হ্যাঁ, একথা তুমি ঠিকই বলেছ রানী, আমার তো একথা, আমি তো একথা ভাবিনি। তাহলে আর দেরি না করে আমার ছয়টি পুত্রকে ডেকে ওই বাণিজ্যে যাওয়ার ব্যবস্থা করে দেই।
এই কে আছিস? আমার ছয়টি ছেলেকে ভালো করে সাজিয়ে রাজদরবারে পাঠিয়ে দে।
শোনো পুত্রগণ, তোমরা এখন বাণিজ্যে যাবার উপযুক্ত হয়েছ। তোমাদেরকে যে বাণিজ্যে যেতে হবে, তোমরা কি বাণিজ্যে যেতে পারবে? কেন বাবা, তোমাদের সঙ্গে যাবে সেই গৌরধন মাঝি। চলো বাপ, আমরা তোমাদের বাণিজ্যে যাবার ব্যবস্থা করে দেই গিয়ে। চলো রানী,
তাই চলুন সদাগর মশাই।
চলো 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 বাপ, তোমাদেরকে আমরা বাণিজ্যে যাবার ব্যবস্থা করে দেই। চলে এসো রানী।
আমি ধ্যান করে দেখতে পেলাম ওই চাঁদ সদাগর ছয়টি ছেলে এই কালিদাস সাগরে বাণী যাচ্ছে। এক্ষুনি এক্ষুনি আমার মনসা পূরণ করব। পবন, কোথায় তুমি পবন? তুমি আমাকে সাহায্য করো পবন। এক ডাক দুই ডাক রে, আই মোর পবন ডাক তিন ডাকে উত্তরেতে সাজিল মেঘ রে, আই মোর মেঘ কুমেরা আকাশ রে। আই ডাকো নাই ডাকরে দিয়া, আই মোর পবন উড়িয়া আয়াসিল।
ওই নাতি ভাই, এ যে জ্বর উঠছে এখানে থাকা যাবে না রে। এই নাতি ভাই,
ও
তাকে তো দেখতে পারছি না।
কারণ
এই
আমি আগেই কইছিলাম, কারণ সদাগর আমার কাছে না দিয়ে ওই ভগবানের কাছে না দিয়ে আমার কাছে দিয়ে গেছে। কারণ আমি তো সেইটুকুই কইছিলাম যে খালি একবারে গাইয়া ফেলাই, কারণ আড়াইশো তখন ভালো হয়েছে রে।
ওই নাতি ভাই, নো আমরাও চলে যাই তাহলে আয়।
হ্যাঁ তাই নো, ওই গেলে পরে গাইয়া হালাইব। ওই নোয়ানটা পিসটা গিয়া মন মন হয় যে অন্য মনে হয় পয়লা রয়েছে। হ পিছে কোনে পড়াও। আরে তুই একটু আগে আমি পিছে কোনে একবারে খুঁজে আনো, দেশ নিয়ে আমি কেমন করে খুঁটি। আমার খুঁটা দেখলে সবাই খুঁটবার চাইবো, খালি কারা কারি করবো। যা যা যাই না বাগনা ঠকা যেমন হাই হাই কি আপনি ঠকা বাগনা
চান্দ সদাগর, এবার চেয়ে দেখ কেমন কত ছয়টি ছেলেকে কেড়ে নিলাম এই কালিদাস সাগরে।
তালু রাখবো বাজনা।
এরপর তুই যদি আমাকে পূজা না দিস, তাহলে লক্ষিন্দরকে কেড়ে নেব বিয়ের কাল রাত্রে।